যে কোনো অ্যাপের ইন্টারনেট বন্ধ করে ব্যবহার করতে পারবেন মোবাইল। যেমন মোবাইলে ইন্টারনেট থাকবে ঠিকই, আপনার ইমোতে ইন্টারনেট থাকবে না, অনলাইনে আছেন কিনা বুঝবে না। আপনি হোয়াটসঅ্যাপের ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন, মোবাইলে ইন্টারনেট চলবে ঠিকই, হোয়াটসঅ্যাপে যারা বন্ধু আছে তারা ভাববে আপনি অনলাইনে নাই। মজাদার একটা কাজ শিখতে পারবেন, মেসেঞ্জারের ইন্টারনেট বন্ধ করে মোবাইল ব্যবহার করতে পারবেন। কারা কারা শিখতে চান বলেন তো, আসেন সবাই মিলেই দেখে আসি। এই অসাধারণ কাজটা ভাই সবাই শিখে রাখেন। মোবাইলের মধ্যে ইন্টারনেট চলবে ঠিকই, যে কোনো অ্যাপের ইন্টারনেট বন্ধ করে ব্যবহার করতে পারবেন। ধরুন আমি ইউটিউবের ইন্টারনেট বন্ধ করে রাখবো, ঠিক আছে? ইউটিউব অ্যাপের উপর এরকমভাবে ট্যাপ দিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপ বন্ধ করতে চান, ইমো বন্ধ করতে চান, প্রসেসগুলো কিন্তু একই, শিখে রাখেন। এরকমভাবে যখন চাপ দিয়ে ধরবেন একটা I button চলে আসবে, যে দেখুন গুল I button অথবা অ্যাপস ইনফো লেখা থাকবে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে লেখা থাকবে ডেটা ইউজ, এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন ওয়ান সিম, টু সিম এবং ওয়াইফাই সবগুলো বন্ধ করে দিবেন। ওয়ান সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে ওয়ান সিম বন্ধ করে দিবেন, টু সিম দিয়ে ব্যবহার করলে টু সিম বন্ধ করে দিবেন। আমি দুটাই বন্ধ করে দিলাম, ওয়াইফাই বন্ধ করে দিলাম। তার মানে হচ্ছে সিম দিয়ে অথবা ওয়াইফাই দিয়ে ইন্টারনেট কানেকশন দিলে মোবাইলের মধ্যে আমি ইউটিউব ব্যবহার করতে পারবো না। এই যে দেখুন আমি ইউটিউবে আসলাম, ঠিক আছে? ব্যবহার করার জন্য ঠিক একইভাবে আবার ওই সেটিংসে আসতে হবে। অ্যাপস ইনফোতে গিয়ে আপনি ডেটা ইউজে চলে আসবেন, এখান থেকে আবার এই অপশনটি অন করে দিলে ব্যবহার করতে পারবেন।